দুই, তার বয়স 10 বছর। সে সিপি, তার ডেলিভারি হয় 6 মাস বয়সে। আইসিইউতে থাকাকালীন সময় তার সমস্যা হয়েছে এবং বয়সজনিত কারণে তার সমস্যা হয়েছে। সেই সমস্যার কারণে সে বাংলাদেশ, ভারত, চেন্নাই নেই, চেন্নাই না, ভারতের চেন্নাই, ওখানে যায়।
হুম।
ভারতের চেন্নাই থেকে পরবর্তী সময়ে সে সিআরপি সহ দেশের বিভিন্ন অঞ্চলে চিকিৎসা নেয়। নেওয়ার ফলাফলে সে এখন একটু নামো তো, নামো তো, নামো, হ্যাঁ একটু হাঁটো তো, একটু হাইটা দেখাও। ঘুরো এদিকটা, আমাকে ধরো, ধরে ঘুরো। হয়েছে। এখানে উঠো তো, আস্তে আস্তে উঠো, উঠো আস্তে আস্তে, চেষ্টা করো। আগে এক পা উঠাও, বডি উঠা করো, পা উঠাও।
এটা উঁচু দেওয়ার জন্য ভারী লাগে।
আচ্ছা হ্যাঁ দাও, সমস্যা নাই। এই পা ধরো, কোনো সমস্যা নেই, বসো। হ্যাঁ, ওর ফিজিক্যাল কন্ডিশন, ওরা যেখানে যে চিকিৎসা করেছে, কিন্তু এটা বসার পরে এটা সোজা থাকে না, হাঁটু লক করা হয় নাই, হাঁটুটা লক হয় নাই, গোড়ালির এই যে আর্চ ড্রপ এটা পুরাই রয়ে গেছে। এটাও সেম, এখানে ধরলে পরে ও পিছনের দিকে পড়ে যেতে চায় না কি, এখানে এটা সোজা করলে তুমি পিছনের দিকে পড়ে যেতে চাও, এটা লক করতে পারেন নাই। বউনি বোটেক্সও নিছে, বোটেক্স নিচে ইঞ্জেকশন কবার দিছে দুইবার, একবার বোটেক্স নেওয়ার ফলেও এই কাজটা হয় নাই। তাইলে আমরা বোটেক্স ব্যবহার করব কেন? বোটেক্স সম্পর্কে, এই বোটেক্স নিয়ে যদি আমার উন্নতি না হয় তাহলে আমি বোটেক্সটা নিব কেন? তো পরবর্তী সময় আমরা তাকে ভর্তি নিয়েছি গত পরশু দিন। আমরা পরশু দিন তাকে ভর্তি নিয়েছি। আমরা এর মধ্যে একদিন চিকিৎসা দিয়েছি, একদিন চিকিৎসা দেওয়ার ফলে একদিন ছুটি দিছি, তাই না? একদিন গ্যাপে আবার আসছে না, দুই দিন মধ্যে তো প্রথম দিন আমরা চিকিৎসা দিই, প্রথম দিন আমরা চেক আপ রাখছি তোমাকে।
2 দিন হুম।
আচ্ছা, একদিন তোমাকে আমরা চিকিৎসা দিচ্ছি একদিন, আর একদিন যে ওইটা চেক আপ ওইটা আমরা তোমাকে পরীক্ষা করছি। আচ্ছা, তো অপরদিকে একদিন চিকিৎসা নেওয়ার পরে এখন তোমার পায়ে একটু শক্তি পাওনি আগে থেকে, একটু শক্তি এখন সে পাইতেছে।
হুম। হুম।
সে মোটামুটি তা চিকিৎসা হয়তো অনেক দীর্ঘদিন লাগতে পারে, কিন্তু বাচ্চা স্বাভাবিকভাবে হাঁটবে না কেন? এই প্রশ্নটাই আপনার কাছে। তাইলে আপনারা দিলেন ভারতের চেন্নাই অ্যাপোলোতে গেলেন, সেখানে দিলেন বটেক্স, সেখানে তারাও চিকিৎসা দিল, সিআরপি দিল, বাংলাদেশের প্রায় বহু জায়গায় তারা দৌড়াইছে 10 বছর যাবত। তা আমরা ওর আরেকটা ভিডিও দিব মাঝখানে, লাস্টে আরেকটা ভিডিও দিব। খুদা হাফেজ।